বড় বড় বেগুন।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শীতের সকালে ঠান্ডা ঠান্ডা শুভেচ্ছা। সকাল থেকেই রোদের মুখ কিন্তু বেজায় ভার, আর চারধারটা কুয়াশায় ভরে গেছে। সব ঘুম থেকে উঠেই চলে আসলাম রাস্তার দিকে। আর দেখো রাস্তা কতটা জনশূন্য, কারণ আজকে ভারত বন্ধ পালন হচ্ছে। এখানে কিন্তু ভারত বন্ধের বেশ ভালোই প্রভাব পড়েছে, তাই বাজারঘাট সব বন্ধ। আর সকাল থেকে ভেবেই চলেছি যে কি রান্না করব, কারণ কালকে বিকেলে কিন্তু আমার বাজার করা হয়নি।
ধরো তো। আর এটা কি?
আর দেখো সৃজা এগিয়ে আসছে পড়ার জন্য।
এটা সুনক। আর এটা কি?
তো সৃজাকে পড়িয়ে বেরোয় গেলাম একটু গ্রামের দিকে। আর দেখো এখানে জমিতে কিন্তু অনেক বেগুন ফলেছে। আর যেহেতু আজকে ভারত বন্ধ, সেহেতু কিন্তু কাজও নেই, বের হওয়াও নেই, তাই সকাল সকাল চলে এসেছি গ্রামের জমির দিকে। এখানে আলু, সর্ষা, আর দেখো কত সুন্দর বেগুনের চাষ হচ্ছে।
এখানকার মনে হয় আবহাওয়া মাটি ভালো, জল মাটি।
আর এই বেগুনগুলো কিন্তু অনেক বড় বড় বেগুন।
আমাদের ওখানে এত সৌন্দর্যতা থাকে না।
ভাবছি এখান থেকেই কিছু বেগুন নিয়ে বাড়িতে গিয়ে আজকে বেগুন ভর্তা করব।
হ্যাঁ, দারুণ বেগুন হয়েও আছে তো ভেতরে।
তো দেখো অনেক বেগুন কিন্তু কেবল হচ্ছে ছোট্ট ছোট্ট, আর অনেক বেগুন অনেকটা বড় হয়ে গেছে। তো যাদের জমি তাদের কিছু টাকার বিনিময়ে আজকে আমরা বেগুন তুলে নিয়ে যাব।
পুরোটাই বেগুন লাগাইছে। বেগুন গাছে অনেক স্বাস্থ্য ইয়ে করতে হয়, বীজ দিতে হয়। এগুলো মূলা।
তো দেখো এখানে অনেকগুলো বেগুন নিয়ে এসেছি, কিন্তু এর মধ্যে কিছু কিছু বেগুন পোকাও আছে। তো এখান থেকে এই যে এই বড় বেগুনটা নিয়ে নেব, আর এটা নিয়ে কিন্তু ভর্তা করব, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা তো বেগুন পোড়াটাই বেশি বলি, বেগুন ভর্তা বলি না। তো চলো, আসলে দুটো জিনিসই এক। তো এই বেগুনটা নিয়ে কিন্তু আমি এটার মধ্যে তেল মাখিয়ে নিব। বেগুনটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে সরষার তেল দিয়ে দেব। আর তেলটা দিলে বেগুনে কিন্তু মানে চামড়াটা, যখন বেগুনটা পুড়ে যায় চামড়াটা কিন্তু খুব সহজেই উঠে যায় তেল লাগিয়ে নিলে।
তো তেল মাখানো হয়ে গেছে, দেখো চকচক করছে কিন্তু বেগুনটা। আর এখন এই বটিটা দিয়ে বেগুনটা আমি মাঝখানে চিড়ে নেব দুই সাইডে। আর বেগুন এভাবে না চিরলে কিন্তু বেগুনটা ভেতরে সিদ্ধ হবে না, একদম না চিড়ে বেগুন পোড়ালে সেটা ভালো করে সেদ্ধ হয় না। যেহেতু এই বেগুনটা অনেকটা বড়, প্রায় 400 গ্রাম ওজন, 400 থেকে 450 গ্রাম ওজন বেগুনটা, হাফ কিলোর কাছাকাছি। তো বেগুনটা পুড়তে অনেকটা সময় লাগবে, আর বেগুনটা যদি না কেটে দেয় তাহলে কিন্তু ভেতরটা দল কাচড়া হয়ে থাকবে। তো বেগুনটা আমার দেখো এখানে বেগুনটা আমি কেটে নিয়েছি। তো দেখো বেগুনটা আমার দুই সাইডে এইভাবে করে আমি কিন্তু মাঝ বরাবর চিড়ে নিয়েছি। আর এর ভেতরে আমি দুটো কাঁচা লঙ্কা, দু তিনটে রসুনের কোয়া ঢুকিয়ে দেবো, কারণ এর সাথে কিন্তু কাঁচা লঙ্কা আর রসুনটাও পুড়ে যাবে। আর সেই পোড়া কাঁচা লঙ্কা রসুন কিন্তু আমি বেগুন ভর্তার মধ্যে দিয়ে মাখবো, তাতে কিন্তু অনেকটা টেস্ট হবে। তো চলো আমার বেগুনের ভেতরে ঢোকানো হয়ে গেছে। এবার এই খড়ির উনুনে আসলাম, এখানে কিন্তু আঁচ নেই, এই বেগুনটা এখানে পোড়া হবে না, কারণ গনগনা আঁচ বা আগুন ছাড়া কিন্তু বেগুনটা পোড়ানো যাবে না। তো খড়ির উনানে ট্রাই করে হলো না, এখন চলে আসছি গ্যাসের ওভেনে। তো গ্যাসটা আমি ধরিয়ে দিলাম, আর এর ওপরে দেখো একটা লোহার এই চালনিগুলো ছাঁকনিগুলো বসিয়ে দিলাম। এর ওপরে কিন্তু আমি বেগুনটা বসাবো, না হলে গ্যাসের আগুনের মধ্যে অনেকটা প্রভাব পড়ে যায়। তো এইভাবে বসাবো আর আস্তে আস্তে কিন্তু বেগুনটা পোড়াবো, তবে কিছুটা সময় লাগবে যেহেতু বেগুনটা অনেকটা বড়। তো তোমরা খেয়াল রাখবে বেগুনটা কিন্তু নাড়িয়ে নাড়িয়ে উল্টাতে হবে, কারণ একটা না হলে একটা সাইড পুড়ে যাবে। আর দেখো এই বেগুনটা এতটাই ভালো পোড়া খাওয়ার জন্য, তো বেগুনটা দেখো চোকলাগুলো কিন্তু এখনই উঠে আসছে। এটার এই খোসাগুলো সারাতে কোনো রকম সমস্যায় কিন্তু আমাদের পড়তে হয় না।
তো দেখো বেগুনটা কিন্তু আমার অর্ধেকের বেশি পোড়ানো হয়ে গেছে, আর অল্প সময় লাগবে পোড়াতে। তো আমার বেগুনটা পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি পাত্রে একটু জল নিয়ে নেব। বেগুন ছোলার সময় কিন্তু জলে হাত দিয়ে হাত দিয়ে ছুলতে হয়, কারণ এই যে নোংরাগুলো ওঠে কালো কালো ইগুলো, এগুলো কিন্তু জলের মধ্যে হাত দিলে সেই নোংরাটা জলের ওপরে থেকে যায়। তো চলো বেগুনটা আমি ছুলে নিই। তো দেখো বেগুনটা আমার ছোলা হয়ে গেছে। এবার আমি একটা বাটির পেছন দিয়ে চেটকে নেব, কারণ প্রচণ্ড গরম। আর এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, লঙ্কা পোড়াটা রয়েছে, পেঁয়াজও কুচি করে নিয়েছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দেব সরষার তেল।
তো আমি ভিডিও করছি আর আমার জেঠিমা কিন্তু বেগুনটা মানে মেখে দিচ্ছে। তো একটু সর্ষার তেল নিয়ে নিলাম, দেখো এর মধ্যে টমেটো কুচি দিলে বা টমেটো পুড়িয়ে দিলেও কিন্তু অস্বাভাবিক স্বাদ লাগে। আমার ঘরে আজকে টমেটো নেই আর বাজারে তো হরতাল, সেটা কেনাও সম্ভব নয়, তাই আমি এভাবেই বাড়িতে করে নিলাম। খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর দেখো আমার বেগুন ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো বেগুন ভর্তার সাথে দু পিস রুটি আর কি লাগে। আজকে কিন্তু ডিনারের খাবারটা লাঞ্চে খেয়ে নিলাম আমরা, যেহেতু হরতাল আর বাজারে কেনার কিচ্ছু নেই। তো বন্ধুরা ভিডিওটি কমেন্ট লাইক দিয়ে পাশে থেকো।